এক দেশে ছিল এক রাজকুমার। সে ঘুমালেই স্বপ্ন দেখত চাঁদে গিয়ে চাঁদের রাজকুমারীকে নিয়ে এসেছে, কিন্তু ঘুম ভাঙলেই দেখে সেটা তার স্বপ্ন ছিল। তাই সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক সে চাঁদে যাবে আর ওই চাঁদের পরীকে তার রানী বানিয়ে নিয়ে আসবে। পিতাজি, আমি চাঁদে যেতে চাই।
এ কেমন কথা, চাঁদে যেতে চাই মানে?
হ্যাঁ পিতাজি, আমি চাঁদে যাব।
বললেই তো আর চাঁদে যাওয়া যায় না। চাঁদ হচ্ছে অন্য গ্রহ, সেখানে যাবে কিভাবে? তাছাড়া আমি ভাবছি কয়েকদিনের মধ্যে রাজ্যের সব দায়িত্ব তোমাকে দিয়ে আমি বিশ্রামে যাব।
না পিতাজি, আমি প্রথমে চাঁদে যেতে চাই, তারপর আপনি যা বলবেন আমি তাই করব।
তুমি কি শুরু করলে রাজকুমার? চাঁদে যাওয়া কি কোনো সহজ ব্যাপার? আজ পর্যন্ত কেউ চাঁদে যেতে পারেনি, তুমি কিভাবে যাবে?
মা, আমি চাঁদে না গিয়ে শান্তিতে থাকতে পারবো না। আমি চোখ বুজলেই শুধু ওই একটাই স্বপ্ন দেখি, চাঁদে যাচ্ছি।
ঠিক আছে, আমি জ্যোতিষীকে এখানে আনার ব্যবস্থা করছি, সেই তোমার এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। বলুন জ্যোতিষী, রাজকুমার প্রতিদিন চাঁদে যাওয়ার এমন স্বপ্ন কেন দেখে?
মহারাজ, এটা রাজকুমারের ভাগ্যে লেখা আছে, তাকে একদিন না একদিন চাঁদে যেতেই হবে।
তাহলে বলুন, রাজকুমার কিভাবে চাঁদে ভ্রমণ করবে?
মহারাজ, চাঁদের দেশে ভ্রমণ করা সহজ কোনো কাজ নয়। চাঁদ আমাদের পৃথিবী থেকে অনেক দূরে রয়েছে, সেখানে যাওয়া এত সহজ নয়।
যত কঠিন হোক না কেন আমি সেখানে যেতে চাই। আপনি শুধু বলুন সেখানে যাব কিভাবে।
রাজকুমার, চাঁদে যেতে হলে আপনাকে প্রথমে আকাশগামী বাহনের ব্যবস্থা করতে হবে। একমাত্র সেই আকাশগামী বাহনের মাধ্যমেই আপনি চাঁদে যেতে পারবেন।
কিন্তু সেই আকাশগামী বাহন কোথায় পাওয়া যাবে?
মহারাজ, আকাশগামী বাহন রাজকুমারকে হয় তৈরি করে নিতে হবে, নয়তো রাজকুমারকেই খুঁজে বের করতে হবে, কারণ এটা আমারও অজানা।
ঠিক আছে, যে করেই হোক আমি সেই আকাশবাহন জোগাড় করব আর আমার চাঁদে ভ্রমণের স্বপ্ন সত্যি করব। পিতাজি, আমি কালই আকাশগামী বাহনের উদ্দেশ্যে রওনা হব।
ঠিক আছে, আমি তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে আকাশগামী বাহন খুঁজে বের করো, তা না হলে রাজসিংহাসনে বসে রাজ্য চালাতে হবে।
ঠিক আছে পিতাজি।
এই জঙ্গলে আবার কে বসবাস করে? যাই তো একটু ভেতরে যাই। ওহ, অনেক তৃষ্ণা পেয়েছে, একটু জল খেতে পারলে ভালো হতো। এই যে শুনছেন, ভেতরে কেউ কি আছেন? আমাকে একটু জল পান করাবেন কি?
ভিতরে আসো।
অনেক শুক্রিয়া, জল পান করে শরীরটা একদম শীতল হয়ে গেল। এবার তাহলে আমি যাই।
কোথায় যাবেন রাজকুমার? গন্তব্যহীনভাবে ঘুরে আপনি কখনোই এই চাঁদের দেশে পৌঁছতে পারবেন না।
আপনি আমার পরিচয় কিভাবে জানলেন? আর কিভাবে বুঝলেন আমি চাঁদের দেশে যেতে চাই?
আমি সব জানি, আর এটাও জানি আপনি কেন চাঁদের দেশে যেতে চান। শুনুন, চাঁদের দেশে গিয়ে চাঁদের পরীর সাথে দেখা করা অত সহজ নয়। এতে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে।
আমি সকল বাধা উপেক্ষা করতে রাজি আছি। আপনি কি আমাকে চাঁদের দেশে যেতে সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, তোমাকে সাহায্য করতে পারবো আমি। তোমার দরকারি সেই আকাশগামী বাহনও বানিয়ে দিতে পারবো, কিন্তু তোমার চাঁদে যেতে তিনটে কঠিন পথ পাড়ি দিতে হবে। প্রথমে আকাশ পাড়ি দিয়ে তুমি পৌঁছবে আলোর পাহাড়ে। সেখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে আলোর রানীকে। সেই আলোর রানীর আলোয় তুমি পৌঁছবে পাখির রাজ্যে। কিন্তু তুমি সেখানে পাখি দেখতে পাবে না। শুধু সেখানে তোমাকে পাখির ভাষা বুঝে দ্বিতীয় জায়গার রাস্তা চিনতে হবে। তারপর সেখান থেকে তোমাকে যেতে হবে ফুলের রাজ্যে। সেখানে তোমাকে ফুলের রানীকে খুঁজে বের করতে হবে। সেই ফুলের রানীকে খুঁজে পেলে তোমাকে সেই ফুলের ওপর ঘুমিয়ে পড়তে হবে। তারপর সে ফুলের রানী তোমাকে চাঁদের রাজ্যের রাজকুমারীর কাছে পৌঁছে দেবে।
আমি সব রকম কঠিন পথ পাড়ি দিতে প্রস্তুত। আপনি শুধু সেখানে যাওয়ার ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, বাইরে যাও। বাইরে তোমার জন্য আকাশগামী অশ্ব দাঁড়িয়ে আছে, যাও।
আপনাকে অনেক ধন্যবাদ।
ওই তো সেই আলোর রাজ্য। কিন্তু এত আলোর রাজ্যে এত আলোর মধ্যে থেকে আলোর রানীকে কোথায় খুঁজে পাব? না, যে করেই হোক আলোর রানীকে খুঁজে বের করতেই হবে। ওই তো, ওই আলোটা দেখতে অন্য রকম। তার মানে এটাই সেই আলোর রানী।
হ্যাঁ, আমি আলোর রানী, কিন্তু তুমি এখানে কেন এসেছো?
আমি চাঁদের দেশে যেতে চাই, চাঁদের দেশের রাজকুমারীর সাথে দেখা করতে চাই, কিন্তু মহাকাশের অন্ধকারে পথ চিনতে আপনার সাহায্য প্রয়োজন, তাই আপনার কাছে এসেছি।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তার আগে তোমাকে একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর না দিতে পারো তাহলে তোমাকে এখান থেকে ফিরে যেতে হবে।
বলুন, কি প্রশ্ন করতে চান? আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একদমই প্রস্তুত।
বেশ, তাহলে বলো, কোন আলো আলো নয়, কিন্তু সেই অদৃশ্য আলো মানুষকে সঠিক পথ দেখায়?
জ্ঞানের আলো, যা সবসময় অদৃশ্য হয়ে থাকে। যার মধ্যে এই জ্ঞানের আলো আছে সে সবসময় সঠিক পথ চিনতে পারে।
তোমার উত্তর একদম সঠিক হয়েছে, তাই তোমাকে সাহায্য করতে আমার কোনো আপত্তি নেই। এবার চলো, চাঁদের দেশে পৌঁছানো পর্যন্ত আমি তোমার সাথেই থাকব।
এ কি, এখানে তো শুধু পাখিদের কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু ওদের তো দেখা যাচ্ছে না। তাহলে আমি কিভাবে ফুলের রাজ্যের সন্ধান পাব?
চিন্তা করো না, তোমার মধ্যে যদি জ্ঞানের আলো থাকে তাহলে তুমি সঠিক পথ খুঁজে নিতে পারবে।
তার মানে এখানে কোনো পাখির ডাকে পথ চেনা যাবে না, আমার জ্ঞান দ্বারাই পথ খুঁজে নিতে হবে।
হ্যাঁ, এখানে আসাটা ছিল তোমার পরীক্ষা, তোমার দায়িত্ববোধ যাচাই করা। তোমাকে তোমার জ্ঞানের দ্বারাই পথ খুঁজে নিতে হবে।
ঠিক আছে, আমি আমার জ্ঞানের দ্বারাই পথ খুঁজে বের করব। হে আকাশগামী অর্শ, আমাকে চাঁদের দিকে নয়, বরং চাঁদের সামনের পথের দিকে নিয়ে যাও। ওই তো সেই ফুলের রাজ্য। এখন আমাকে ফুলের রানীকে খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে তো অনেক ফুল দেখছি, শুধু সেই বড় রানী ফুলটি দেখতে পাচ্ছি না আমি।
সেই রানী ফুল কোথায় আছে আমিও তা জানি না, তবে তুমি মনে মনে ধ্যান করলে সে তোমাকে তার সন্ধান দিতে পারে।
ঠিক আছে, এবার আমি ধ্যান করে সেই রানী ফুলকে খুঁজব। হুম, এ কি, আমি তো কোনো বড় ফুলই দেখলাম না, শুধু একটা জলের অভাবে কুঁচকে থাকা আধা মরা গাছ দেখলাম। তাহলে এখন আমি কি করব?
তোমার কাছে কোনটা আগে প্রয়োজন, ফুলের রানীকে খুঁজে বের করা নাকি ওই জলের অভাবে মরে যাওয়া গাছটিকে পানি দিয়ে জীবিত করা?
প্রথমে আমাকে ওই গাছটাকে সাহায্য করতে হবে।
তাহলে চলো, প্রথমে সেখানে চলো।
এই তো সেই গাছ। গাছটা কেমন জলের অভাবে আধামরা হয়ে গেছে।
এবার তাহলে তাড়াতাড়ি গাছটাতে জল দাও।
হ্যাঁ, জল তো দিতেই হবে, কিন্তু এখানে জল পাবো কোথায়? আশেপাশে তো কোনো জলের উৎস দেখতে পাচ্ছি না।
তোমাকে জল দিতে হবে না, তুমি তোমার জ্ঞানের পরীক্ষায় পাশ করেছ। তুমি প্রমাণ করেছ কাউকে পাওয়ার চেয়ে কাউকে বাঁচানো বেশি প্রয়োজন। তুমি প্রমাণ করেছ যারা শুধু নিজেদের কথা ভাবে তারা স্বার্থপর ছাড়া আর কিছুই নয়, আর যারা নিজের চাওয়া পাওয়া বাদ দিয়ে অন্যকে ভালো রাখার চেষ্টা করে তারাই প্রকৃত মানুষ। এবার বলো, বলো তুমি কি চাও?
আমি চাঁদের দেশে যেতে চাই, সেখানকার রাজকুমারীর সাথে দেখা করতে চাই।
ঠিক আছে, তাহলে এবার তুমি আমার ওপর শুয়ে ঘুমিয়ে পড়ো। আমি তোমাকে চাঁদের দেশের রাজকুমারী পর্যন্ত পৌঁছে দেব। ফুলের রানী, এই তুমি কাকে নিয়ে এসেছো? রাজকুমারী, এই ছেলেটা পৃথিবীতে থাকা এক রাজকুমার। সে আপনার সাথে দেখা করার জন্যে পৃথিবী থেকে এসেছে। কিন্তু পৃথিবী থেকে এখানে আসা তো অসম্ভব। সে এখানে এলো কি করে? সে জ্ঞান, সাহস সবকিছু পরীক্ষা দিয়ে এখানে আসতে পেরেছে। ঠিক আছে, তাকে ঘুম থেকে জাগাও। হ্যাঁ, এক্ষুনি জাগাচ্ছি। ওঠো রাজকুমার, আমরা চাঁদে পৌঁছে গেছি।
এই তো, এই তো, আমি তোমাকেই প্রতি রাতে আমার স্বপ্নে দেখি। তোমার জন্যই আমি পৃথিবী থেকে চাঁদে এসেছি।
কিন্তু তুমি তুমি আমাকে কিভাবে স্বপ্নে দেখো? তুমি তো কখনো আমাকে দেখোইনি।
তা আমি বলতে পারবো না, তবে তোমাকে একবার দেখার জন্য আমি পৃথিবী ছেড়ে চাঁদে এসেছি। তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে নিয়ে পৃথিবীতে ফিরে যেতে চাই।
না, আমি জানি তোমার সাথে যেতে পারবো না। হয়তো তোমার পৃথিবী এই চাঁদের চেয়েও সুন্দর, কিন্তু আমি চলে গেলে পৃথিবীতে রাতে আলো কে দেবে? আমি তো শুধু আমার কথাই ভাবতে পারি না, আমাকে সবার কথা ভাবতে হবে যে।
তুমি ঠিকই বলেছ রাজকুমারী, আমাদের সবার উচিত নিজেদের কথা না ভেবে নিজেদের আলো দিয়ে সবাইকে উজ্জ্বল রাখা। ঠিক আছে, আমি তোমাকে রেখে যাচ্ছি, কিন্তু তোমার আলোয় আমি সব সময় তোমাকে নিজের কাছে ভাবব।
ঠিক আছে, এবার তুমি যাও।
ফুলের রানী, এবার আমাকে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাও। আমি যার জন্য এসেছিলাম সে আমার একার নয়।
ঠিক আছে রাজকুমার।
এ কি, আমি এখানে কেন? তার মানে কি আমি আবারও স্বপ্ন দেখলাম? না, এ হতে পারে না, এটা স্বপ্ন হতে পারে না। এ আমি কি দেখছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাদের পাশে এ এলো কিভাবে?
কিছুই বুঝতে পারছো না মানে? রাতে যে সেন রাজ্যের রাজকন্যাকে ভালোবেসে বিয়ে করে রানী বানিয়ে এনেছো, এখন সকাল হতেই কি সেটা ভুলে গেছো?
আব্বাজান, আমি মনে করিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
রাতে আপনি যা দেখেছেন সেটা সত্যি, আর আপনার বাবা মাকে স্বপ্নে দেখিয়ে সেটা সত্যি বানিয়ে নিয়েছি। যে আমাকে দেখার জন্যে চাঁদে যেতে পারে তাকে ফেলে চাঁদে থাকি কি করে? তাই আপনার কাছেই চলে এসেছি।
কিন্তু আলো?
আর তার জন্যে আমার বড় বোনকে রেখে এসেছি।
এবার বুঝেছি, আর বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, সবার সাথে একটু মজা করলাম।
তাহলে ঠিক আছে, কিন্তু আর যেন চাঁদে যেতে চেও না কখনো।
না না, আর চাঁদে যাব কেন? চাঁদ তো সাথে নিয়ে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওই চাঁদ নিয়েই থাকো, তাও আমি একটু নিশ্চিন্তে থাকতে পারবো। কিন্তু আকাশের চাঁদের কথা আর কখনো বলবো না।
এরপর চাঁদের রাজকুমারী ও রাজকুমার সুখে শান্তিতে বসবাস শুরু করে। কিন্তু রাজকুমারীর ব্যাপারে কেউ কখনো জানতে পারে না।